চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের লেটেস্ট খবরাখবর পেতে আমার YouTube channel ploy info subscribe করে এবং অল নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। তাহলে নিয়োগ সংক্রান্ত কোনো প্রকারের বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই তার ভিডিও বানিয়ে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো যেনারা চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর যেনারা অলরেডি করে রেখেছেন তাদেরকে দ্বিতীয়বার আর করতে হবে না, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করে দেন এবং কোন জায়গা বা জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা আমাকে এ ধরনের চাকরির ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী করে তুলবে। তো বর্তমানে পশ্চিমবঙ্গের কলকাতা বিশ্ববিদ্যালয়ে কর্মী নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন কিভাবে আবেদন করতে হবে, শিক্ষাগত যোগ্যতা, কোন পদে নিয়োগ হবে, বেতনক্রম, লাস্ট ডেট, আবেদন প্রক্রিয়া, এ সমস্ত ইনফরমেশনগুলো এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশান বক্সে এই অ্যাডভার্টাইজমেন্টের পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে এবং অফিসিয়াল ওয়েবসাইটও দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো আসা যাক মূল বিষয়ে। ক্যালকাটা ইউনিভার্সিটির কোন বিভাগে নিয়োগ হবে? Department of Geography, University of Calcutta. তাহলে কলকাতা ইউনিভার্সিটির জিওগ্রাফি ডিপার্টমেন্টে নিয়োগ হবে। 35 Ballygunge Circular Road, Calcutta 700019। এখানে এদের টেলিফোন নাম্বার, ফ্যাক্স, তারপর ওয়েবসাইট দেওয়া আছে, ইমেলও দেওয়া আছে। ওয়েবসাইটটি হচ্ছে এটা www.caluniv.ac.in, ইমেলও দেওয়া আছে। তো এখানে যে পদে নিয়োগ হবে সেটা সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউ। তো কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে? Interested eligible candidates are requested to apply and appear before a selection committee on Tuesday 5th March 2024 at 14 PM, তার মানে দুপুর 2টোর সময়। তাহলে কোন তারিখে ইন্টারভিউ হবে এটা মনে করবেন, 5/3/2024 দুপুর 2টোর সময় ইন্টারভিউটা শুরু হবে। তো তার 1 ঘন্টা 2 ঘন্টা আগে আপনারা সমস্ত আপনাদের অরিজিনাল এবং এক set xerox, self attested, educational, শিক্ষাগত, বিএড, মানে যা যা আছে আপনাদের সবগুলোই নিয়ে হাজির হবেন। কোথায় হাজির হবেন? 4th floor, room number 520, Department of Geography, University of Calcutta, Ballygunge campus, 35 BC Road, Kolkata 700019, West Bengal. আচ্ছা, কী কী পোস্টে নিয়োগ হবে এবার? For the position of one research assistant, তাহলে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হবে, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে RA, এবং আরেকটি পোস্টে নিয়োগ হবে সেটা হচ্ছে কি ওয়ান Field Investigator.
যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে FI। তাহলে দুটি পদ, মানে দুটি পোস্টে নিয়োগ হচ্ছে, একটা হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট আর একটা হচ্ছে field investigator। In a ICSSR Government of India sponsored project. প্রজেক্টটা দেওয়া আছে, ডেটও দেওয়া আছে। টাইটেলড হচ্ছে An Assessment of Threats to Geodiversity and Geosites in the Darjeeling Hill Region for Formulation of Geo Conservation Strategies under the guidance of Dr. Lakpa Tamang, Assistant Professor, Department of Geography, University of Calcutta. তাহলে এই টাইটেল যে প্রজেক্টে নিয়ে হবে, এটা হচ্ছে টাইটেল, কার আন্ডারে কাজ করতে হবে? ডাক্তার লাকপা তামাং, অ্যাসিস্ট্যান্ট, ইনি হচ্ছেন Assistant Professor, Calcutta University Department, Geography ডিপার্টমেন্টের। এবার এসেনশিয়াল কোয়ালিফিকেশান কী কী লাগবে? শিক্ষাগত যোগ্যতা, রিসার্চ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে পিএইচডি অথবা এমফিল অথবা post graduation degree or equivalent in geography। তাহলে জিওগ্রাফিতে পিএইচডি বা এমফিল বা এমএসসি ইন জিওগ্রাফি এটা হতে হবে, অথবা any other branch of social science, এবং সোশ্যাল সায়েন্স অথবা যদি না সোশ্যাল সায়েন্স এটাও থাকতে পারে। মিনিমাম পার্সেন্টেজ থাকতে হবে 50, 55, আর যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাস থাকতে হবে। প্রেফারেবল কাদেরকে বাছাই করবে বিশেষ করে? With specialization in tourism, remote sensing and GIS। যাদের এগুলো করা আছে, tourism, remote sensing and GIS, তাদেরকে প্রিফার করবে। তো এটা একটা পোস্ট গেল। আর একটা পোস্ট কি আছে? Field Investigator, এই পোস্টে নিয়োগ হবে। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? পোস্ট গ্র্যাজুয়েশান, মানে এমএ বা এমএসসি আর ইকুইভ্যালেন্ট, মানে জিওগ্রাফিতে এমএ হতে হবে, মানে MSc or any other branch of social science অথবা সোশ্যাল সায়েন্সে। এখানে মিনিমাম পার্সেন্টেজ থাকতে হবে 55 এবং যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিতে পাস থাকতে হবে। প্রেফারেবল এটা থাকলে নিবে, preferable with prior experience of conducting field survey। তাহলে যাদের ফিল্ড সার্ভের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স আছে তাদের প্রেফার করবে। Fellowship and tenure as governed by ICSS norms, কতদিনের জন্য সেটা এখানে structure of fellowship and tenure is as follow যেখানে দেওয়া আছে। পোস্ট, এই দুটি পোস্টে নিয়োগ হচ্ছে, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট আর একটা হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেটর। টেনিওর হচ্ছে 18 মাস।
তাহলে রিসার্চ অ্যাসিস্ট্যান্টের জন্য 18 মাস, 18 মাসের জন্য নিয়োগ, আর ফিল্ড ইনভেস্টিগেটরের জন্য 6 মাসের। তো রিসার্চ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে মাসে বেতন দেবে 37,000 টাকা করে, আর ফিল্ড ইনভেস্টিগেটরের ক্ষেত্রে বেতন দেবে মাসে 12,000 টাকা করে। তো অ্যাপ্লিকেশান ইনস্ট্রাকশন, এবার কিভাবে আপনারা দরখাস্ত করবেন তার নির্দেশাবলী আছে। Interested applicants may send their CV, তাহলে যারা আগ্রহী প্রার্থী তাদেরকে সিভি পাঠাতে হবে বা biodata with a cover letter খামে ভরে টু the এখানে পাঠাতে হবে। To the project director doctor Lakpa Tamang এখানে পাঠাতে হবে। ইমেল দেওয়া আছে, তার ইমেল অ্যাড্রেস হচ্ছে LTGOG LTGOG সব ছোট হাতের @caluniv.ac.in, বা নোটিফিকেশন থেকেও আপনারা এটা দেখে নিতে পারেন। এটা হচ্ছে এনার assistant professor email address. With the subject, সাবজেক্টে খামের উপরে লিখে দেবেন এটা যে অ্যাপ্লিকেশান ফর, আপনি যে পোস্টে আবেদন করছেন সেটা লিখে দেবেন। রিসার্চ অ্যাসিস্ট্যান্টে করলে এখানে টিক দিয়ে দেবেন, বা ফিল্ড ইনভেস্টিগেটরে করলে টিক দেবেন। পজিশন 2024 লেটেস্ট বাই, কত তারিখের মধ্যে আপনাকে পাঠাতে হবে? 29 ফেব্রুয়ারি 2024, মানে সময় খুব সীমিত। 29/2/2024-এর মধ্যে আপনাকে এটা চিঠিতে লিখে পাঠাতে হবে। তারপরে কি হবে? Only short listed candidates will be called for interview and shall be notified via email by 3rd March. আপনারা ইমেলের মাধ্যমেও কিন্তু এটা পাঠাতে পারেন, কিন্তু ইমেলে সেটা সম্ভব হবে না, যেহেতু এখানে বলেছে যে সাবজেক্ট কভারের উপরে লিখতে হবে, খামের উপরে অ্যাপ্লিকেশন ফর। তাহলে বাই পোস্টে আপনারা পাঠাবেন, সেটা জেনারেল পোস্ট হোক, রেজিস্টার বা স্পিড যেটা পারবেন, বা কুরিয়ার। আর আপনারা যে ইমেল, আপনাদের যে ইমেল অ্যাড্রেস দেবেন সেই ইমেলে 3 মার্চের মধ্যে আপনাদেরকে নোটিফাই করে জানিয়ে দিবে। All necessary original documents with 2 copies of CV, তাহলে 2 কপি সিভি নিয়ে যাবেন, and attested photocopies of testimonials, এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা যতগুলো কাগজপত্র আছে সব জেরক্স সেলফ অ্যাটেস্টেড নিয়ে যাবেন, 2 কপি মানে দুটো সেট নিয়ে যাবেন। Are to be submitted during interview, এগুলো ইন্টারভিউয়ের সময় কিন্তু আপনাদের জমা করতে হবে। The post are purely temporary, তাহলে এই পোস্টটা চুক্তিভিত্তিক, and subject to the availability of annual fund of ICSSR Government of India. এবার যদি ICSSR government of India থেকে ফান্ড পাওয়া যায় তাহলে পোস্টটি রিনিউয়ালও হতে পারে। তো ইন্টারভিউয়ের জন্য আপনাদের টিএডিএ দেওয়া হবে না। এখানে doctor L Tamang project director ইনি।
অ্যাডভার্টাইজমেন্টটির বিষয়ে বা প্রকাশ করেছেন। তে হচ্ছে ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ে জিওগ্রাফি ডিপার্টমেন্টে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এবং রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি, ফিল্ড অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বেতন হচ্ছে 37,000 আর ফিল্ড রিসার্চ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে 37 আর বেতনক্রম ফিল্ড অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ফিল্ড ইনভেস্টিগেটর 12,000। তো ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের চাকরির নিত্য নতুন আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল ploy info subscribe করে এবং অল নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে এ ধরনের ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী করে তুলবে। তো thank you so much for watching this video. সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যাদের যোগ্যতা আছে অবশ্যই আবেদন করবেন। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।